আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে কাঁকরোল। মেথি চিংড়ি দিয়ে কাঁকরোল রান্না করবে। মেথি চিংড়ি হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছগুলোকে আমাদের চট্টগ্রামে মেথি চিংড়ি বলা হয়। আপনাদের জেলায় কী বলা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। তো রান্না করার জন্য প্রথমে একটি ডেকচিতে তেল নিয়ে নিছে। তেলগুলো পুরো ডেকচিতে ছড়িয়ে দিছে যাতে কোথাও তরকারি লেগে না যায়। তারপর সেখানে দিয়ে দিবে গোটা কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর সেখানে দিচ্ছে মরিচ বাটা। তারপর ওগুলোকে ভালো করে নেড়ে চেড়ে হালকা তেলের সাথে কষিয়ে নেবে। কাঁচামরিচের ফ্লেভার বেশি ভালো লাগে, তাই হচ্ছে আমাদের প্রায় প্রত্যেক তরকারিতে গোটা কাঁচামরিচ ব্যবহার করা হয়। তারপর পেঁয়াজগুলোর কাঁচা গন্ধ হালকা দূর হয়ে গেলে সেখানে দিয়ে দিবে মেথি চিংড়ি। দেখেন কতগুলো চিংড়ি মাছ দিছে, একদম ভরে ভরে চিংড়ি মাছ দিছে। আর চিংড়ি মাছগুলো দেখে বলবেন কিন্তু আপনাদের জেলায় চিংড়ি মাছগুলোকে কী নামে বলা হয়। তারপর সেখানে দিয়ে দিচ্ছে পানি। যেহেতু তরকারি রান্না করবে তাই হচ্ছে বেশ বেশি কিছু দেয় নাই, হালকা একদম ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না করে নিচ্ছিল। পানি দেওয়ার পর সেখানে দিয়ে দিল সামান্য পরিমাণ হলুদ কুচি, হলুদ গুঁড়ি। গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক চলে আসলে দিয়ে দিবে কাঁকরোল। কাঁকরোলকে আমরা ছোটোবেলায় বলতাম কুটকুট, কারণ কাঁকরোল খেলে বিচিগুলো কুটকুট আওয়াজ করতো, তাই হচ্ছে কাঁকরোলের নাম দিয়েছিলাম আমি কুটকুট। যেহেতু কাঁকরোল পুরাটা নাম বলতে পারতাম না, তাই হচ্ছে কুটকুট বলেই চালিয়ে দিতাম আর কি, মানে যে কোনো একটা বললেই হলো। আর আম্মু এই কুটকুট বলে বলে আমাকে প্রচুর কাঁকরোল খাইয়েছে ছোটোবেলায়। এগুলো মনে পড়লে খুবই হাসি পায় এখন, কারণ ছোটোবেলায় কি না কি বলে সবজি খাইয়ে দিত। তারপর কাঁকরোলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছে যাতে কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে যায়। কাঁকরোল সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এই দেখেন কাঁকরোল একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, আর উপর দিয়ে দেখেন তেলও বেশি উঠেছে। আম্মু এখন দিয়ে দিবে পানি। যেহেতু ঝোল করবে তাই হচ্ছে পানি দিয়ে দিচ্ছে, আর বেশি ঝোল করবে না তাই হচ্ছে পানি সামান্য পরিমাণে দিচ্ছে। আপনারা যদি ঝোল বেশি পছন্দ করেন তাহলে পানি বেশি করে দিতে পারেন। তারপর আবারও ঢাকনা দিয়ে দিছে যাতে পানির মধ্যে বলক চলে আসে। তারপর পানির মধ্যে বলক চলে আসার পর সেখানে দিয়ে দিবে ধনে পাতা কুচি। এর আগে একটু টেস্ট করে নেবেন লবণ পারফেক্ট আছে কিনা। লবণ যদি পারফেক্ট হয় তাহলে ধনে পাতা কুচি ছিটিয়ে দিবেন। ধনে পাতা কুচি ছিটিয়ে দেওয়ার পর একটা স্মেল আসছিল, এত ভালো লাগছিল স্মেলটা, তখনই ভাবছিলাম কয়েকটা নিয়ে খেয়ে ফেলি, কিন্তু আমি তো সবজি পছন্দ করি না, তাও আম্মুর ভয়ে মাঝে মধ্যে সবজি খেতে হয়। মাঝে মধ্যে না, প্রায় সময় খাওয়া হয়, কারণ আম্মু সবজি না খেলে কিন্তু খুবই বকা দেয়। আর আমার আম্মু বলে মাছ মাংস খেতে দিব, কিন্তু আগে সবজি খেতে হবে। তো লবণ একটু কম মনে হয়েছে আম্মু থেকে, তাই হচ্ছে আম্মু সামান্য পরিমাণ লবণও দিয়ে দিছে। আপনারা টেস্ট করে যদি প্রয়োজন হয় তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে দিবেন না। এই তো রেডি আমাদের কাঁকরোল। আল্লাহ হাফেজ।